দর্শক, চলুন এক নজরে জেনে নেওয়া যাক আজকের প্রধান প্রধান পত্রিকাগুলো তাদের শিরোনাম কোন কোন খবরে সাজিয়েছে। শুরুতেই নজর দেব প্রথম আলোর দিকে। পত্রিকাটি আজকে তাদের প্রধান শিরোনাম করেছে, ভোটের আগে সনদের পূর্ণ বাস্তবায়ন প্রশ্নে মতভিন্নতা। জুলাই জাতীয় সনদ ভোটের আগেই বাস্তবায়ন চায় এনসিপি, জামায়াতের অবস্থানও একই। বিএনপি সংবিধান সংক্রান্ত প্রস্তাবগুলো সংসদের মাধ্যমেই বাস্তবায়নের পক্ষে। খসড়া নিয়ে এনসিপি, কোন পদ্ধতিতে এই সনদের সব বিধান, নীতি ও সিদ্ধান্ত সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে তা উল্লেখ করা হয়নি বিধায় এই ধারার সঙ্গে তারা একমত নয়। অন্যদিকে গণপরিষদ বলছে, নির্বাচনের মাধ্যমে এই সনদের সব বিধান, নীতি ও সিদ্ধান্ত সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। শিল্পের শহরে সন্ধ্যা হলেই আতঙ্ক, প্রথম আলোর আজকের দ্বিতীয় শিরোনাম। গাজীপুর মহানগরের ১৯টি স্থানে ছিনতাইয়ের ঘটনা বেশি। পুলিশ বলছে, কারখানা বন্ধ হওয়ায় বেকার বেড়েছে, অনেকে অপরাধে জড়াচ্ছেন। পুলিশের প্রতিবেদনে ওসিদের বিরুদ্ধে মাসোহারা নেওয়ার অভিযোগ। এদিকে প্রথম আলো গুরুত্বের সাথে আরেকটি হেডলাইন ছাপিয়েছে, তাতে বলা হচ্ছে, আবারও পর্যটকে মুখর সাদা পাথর। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলায় সাদা পাথর পর্যটন এলাকায় ধীরে ধীরে ফিরছে আগের রূপ। গতকাল ছুটির দিনে পর্যটকের ভিড় ছিল চোখে পড়ার মতো। ঋণ প্রবাহের গতি সর্বনিম্ন, সরকারি বেসরকারি খাতে কর্মসংস্থানে ভাটা, যুগান্তরের আজকের প্রধান শিরোনাম। গতি কমেছে নতুন শিল্প স্থাপনের, শিল্প সম্প্রসারণ করছে না পুরনোরা। দেশের সামগ্রিক বা অভ্যন্তরীণ ঋণ প্রবাহের প্রবৃদ্ধির হার রেকর্ড পরিমাণে কমেছে। বিদায়ী অর্থবছরে এ খাতে প্রবৃদ্ধি হয়েছে মাত্র ৭.৯৭%, যা স্মরণকালের সর্বনিম্ন। বেসরকারি খাতের ঋণ প্রবাহের হার রেকর্ড পরিমাণে কমায় সামগ্রিক ঋণ প্রবাহে সর্বনিম্ন প্রবৃদ্ধি হয়েছে। বিদায়ী অর্থবছরে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি হয়েছে মাত্র ৬.৪৯%, এটিও রেকর্ড। এমনকি বেসরকারি খাতসহ সামগ্রিক খাতের ঋণ প্রবৃদ্ধির হার করোনা ভাইরাসের সংক্রমণের সময়ের চেয়েও কম। যুগান্তরের আজকের দ্বিতীয় শিরোনামে বলা হচ্ছে, পূর্বশত্রুতার জেরে চুরির অপবাদ, মব সৃষ্টি করে তিন বন্ধুকে বেঁধে মারধর, একজনের মৃত্যু। চট্টগ্রামের ফটিকছড়িতে চুরির অপবাদে মব সৃষ্টি করে বাবার সামনে কিশোর রেহান উদ্দিন মাহিনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। শুক্রবার ভোরে উপজেলার কাঞ্চননগর ইউনিয়নে শাকর আলী তালুকদারের বাড়ির চেঙ্গার ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় মাহিনের দুই বন্ধু মানিক ও রাহাতকে বেঁধে বেধড়ক পেটানো হয়। এই ঘটনায় মাহিনের বাবা লোকমানকেও পিটিয়ে জখম করা হয়েছে। পূর্ববিরোধের জেরে এ ঘটনা ঘটানো হয়েছে বলে জানা গেছে। এদিকে যুগান্তর বেশ গুরুত্বের সাথে আরেকটি শিরোনাম ছাপিয়েছে, তাতে বলা হচ্ছে, রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু করতে নতুন উদ্যোগ, কক্সবাজারে শুরু হচ্ছে ৩ দিনের সম্মেলন। ২৪ থেকে ২৬ আগস্ট ৩ দিনব্যাপী সম্মেলনে অংশ নেবে ৪০টি দেশ, আন্তর্জাতিক সংস্থা ও জাতিসংঘের প্রতিনিধি। আগামী ঈদে রোহিঙ্গারা নিজ দেশে উৎসব পালন করবেন এমন প্রতিশ্রুতি দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়লেও যে কোনো মূল্যে রোহিঙ্গাদের মিয়ানমারের রাখাইন রাজ্যে ফেরাতে তিনি অঙ্গীকারবদ্ধ। এরই ধারাবাহিকতায় ৩০ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের আগে কক্সবাজারে রোহিঙ্গা ইস্যুতে ৩ দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। এদিকে সমকাল আজকে তাদের প্রধান শিরোনাম করেছে চট্টগ্রামে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনা। অপবাদ ছড়িয়ে তিনজনকে হত্যা। চট্টগ্রামের ফটিকছড়িতে কিশোরকে চুরির অভিযোগে পিটিয়ে হত্যা। হাতিয়ায় চোর সন্দেহে পিটুনি, পিডিবির শ্রমিকের মৃত্যু। কুমিল্লায় চাঁদাবাজির অভিযোগ, হাত পা বেঁধে পিটিয়ে হত্যা। পূর্ণমাত্রায় দুর্ভিক্ষের কবলে গাজা। সমকালের আজকের দ্বিতীয় শিরোনাম, জাতিসংঘের ঘোষণা, মধ্যপ্রাচ্যে প্রথম অভুক্তের কারণে মৃত্যু ঝুঁকিতে ৫ লাখ বাসিন্দা। সামরিক কায়দায় ত্রাণ বিতরণ করে অনাহার বাড়িয়েছে ইসরায়েল। যে কোনো মূল্যে যুদ্ধ বন্ধ চায় জাতিসংঘের ৪ সংস্থা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় মানবসৃষ্ট দুর্ভিক্ষের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে জাতিসংঘ। গাজা সিটির অন্তত ৫ লাখের বেশি বাসিন্দা চরম খাদ্যাভাবে ভুগছে। প্রতিদিনই দুর্ভিক্ষে মৃত্যু বাড়ছে, আর এভাবে মৃতর একটা বড় অংশ শিশু। অনেক শিশু খাদ্যাভাবে এতটাই দুর্বল, কাঁদতে বা খাবার খেতে পারছে না। জাতিসংঘের ৪ সংস্থা সতর্ক করে বলেছে, এক্ষুনি পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। কালের কণ্ঠ আজকে তাদের প্রধান শিরোনাম করেছে মাদক নিয়ে। বলা হচ্ছে পণ্যের বদলে আসছে ইয়াবা। কিশোরগঞ্জে মাদক কারবারকে কেন্দ্র করে প্রাণহানি তাণ্ডব। মাদকের ভয়াল থাবা সর্বত্র। দেশে দৈনিক গড়ে মামলা ১৪২টি। প্রভাব বেশি ৭ ধরনের মাদকের। হত্যাকাণ্ডও ঘটানো হচ্ছে মাদক কারবারকে কেন্দ্র করে। সীমান্ত থেকে দেশের বিভিন্ন স্থানে মাদক যাচ্ছে ১৭টি পথে। মাদকের প্রভাবে খুনোখুনি, ছিনতাই, ডাকাতি সহ অন্যান্য অপরাধও ঘটছে। হেরোইনের হটস্পট ঢাকার পল্লবী। রাজধানীর কারওয়ান বাজার, মগবাজার রেলগেট, পুরান ঢাকার কামরাঙ্গীরচর, মোহাম্মদপুর, জেনেভা ক্যাম্প সহ বিভিন্ন স্থানে চলে মাদক কারবার। সাফল্যের পরও অর্থ সংকটে নারী ফুটবল, কালের কণ্ঠের আজকের দ্বিতীয় শিরোনাম। সব স্তর মিলিয়ে বাংলাদেশ নারী ফুটবল দল টুর্নামেন্ট জিতেছে ১১টি। এত ট্রফি দেশের আর কোনো দল জেতেনি। অতি সম্প্রতি এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে নাম লিখিয়েছে সিনিয়র ও জুনিয়র নারী ফুটবল দল। বাংলাদেশের ফুটবলে এটাও প্রথম। এত এত সাফল্যের প্রশংসায় ভাসছে বাংলাদেশ নারী ফুটবলাররা। তবু অর্থ সংকট তাদের পিছু ছাড়েনি। বেতন কম, সেটাও সময় মতো পান না খেলোয়াড়রা। খাবার কিংবা অতি প্রয়োজনীয় ক্রীড়া সামগ্রীর মান নিয়েও আপোষ করতে হয় মেয়েদের।